মুন্সিগঞ্জে কোর্টগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক স্কুল ছাত্রীকে ধর্ষণ করে নাইটগার্ড। এলাকাবাসীর কাছ থেকে জানা যায়, অভিযুক্ত আসামির বয়স ৫০ বছর আর চতুর্থ শ্রেণীতে পড়া ছাত্রীর বয়স ছিল ১০ বছর। এ সময় উত্তেজিত জনতার কাছ থেকে জানা যায়, ঘটনা ২৫শে মার্চ কুচকাওয়াজ প্রশিক্ষণের জন্য ওই ছাত্রী স্কুলে যায়। কুচকাওয়াজ শেষে অভিযুক্ত আসামি আবুল হোসেন তাকে দ্বিতীয় তলা নিয়ে গিয়ে ধর্ষণ করে। ওই ছাত্রী রাতে তার অবস্থা খারাপ হতে থাকে, তখন স্কুলের কর্তৃপক্ষকে বিষয়টি জানান ছাত্রীর অভিভাবক। সাথে সাথে তারা সেখানে উপস্থিত হয়। পরদিন সকালে স্কুলের কর্তৃপক্ষ এবং আরও অনেকেই মিলে একটি বিচার ব্যবস্থা করেন সেখানে। সে সময় নাইটগার্ড ধর্ষণের বিষয়টি স্বীকার করে। তখন মুন্সিগঞ্জবাসী সেখানে অভিযুক্তকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে হস্তান্তর করে। জনতার হাতে গণধোলাই খেয়ে হাসপাতালে ভর্তি নাইটগার্ড। উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকায় পাঠানো হলে গাড়ি আটকে মিছিল করে জনতা। সন্ধ্যার দিকে সেনাবাহিনী এবং পুলিশের যৌথ হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়।
রিপোর্ট করে উনি মেন দপ্তরি দপ্তরি উনি নাকি ওই মেয়েটারে রেপ করছে। তো রেপ করা হয়েছে জানি না, ওরা স্টুডেন্টরা ছিল। আমি গ্রুপে দেখছি যে ওরা নাকি হাসপাতাল দেওয়া আসতেছে, ওর নাকি চিকিৎসা দেওয়া হইব, একটা ধর্ষণকারী বিচার মানে ধরা পড়ছে। তো আয়সা তো দেখলাম না, আয়সা ওনারা বলতেছে খালি আইন বিচার করবে, আইন বিচার করবে। আইন কি বিচার করছে? আইন কি এখন পর্যন্ত বিচার করতে পারছে? আমাদের যে মারিয়া আইছে মুন্সিগঞ্জে, মারিয়া যে ধর্ষণ হলো, কি বিচার করা হয়েছে? আসিয়ার কোনো বিচার হয়েছে? কোনো ওনাদের কোনো বিচার হয়েছে? ওনারা কি বিচার করবে? ওনাদের কি বিচার করা হবে আমাদের বুঝার শুধু। আমাদের থেকে ওনারা যেহেতু কিছু করতে পারতেছে না, আমাদের হাতে তুলে দেয়, ওর শাস্তি আমরা দিই। ওরা ধর্ষণকারীরা আমাদের হাতে তুলে দেয়। আমরা ওনারা যেহেতু কিছু করতে পারবেন না, ওনারা আইনে আমরা আইনের আশা বসে থাকতে পারবো না। ওরা আমাদের হাতে তুলে দেয়, আমরা জনগণ যারা আছে আমরা ওদের শাস্তি দিব।